নমস্কার, আপনারা দেখছেন samay 365, সঙ্গে আছি আমি মঞ্জিমা। শেষ দফার শেষ লগ্নের প্রচারে মেতে উঠেছে রাজনৈতিক দলের প্রার্থীরা। আজ সকাল সকাল জনসংযোগ সারলেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিএম এর প্রবীণ প্রার্থী সুজন চক্রবর্তী। সেই ছবি তুলে ধরতে অনুরোধ করবো আমার চিত্র সাংবাদিক। বিভিন্ন অঞ্চলের বিভিন্ন রাস্তায় তিনি জনসংযোগে রয়েছেন। এই মুহূর্তে
15 নম্বর ওয়ার্ডের বিভিন্ন পথ পরিক্রমণ করছেন
আজকে শেষ লগ্নের প্রচার চলছে সপ্তম দফা, কিরকম সাড়া পাচ্ছে মানুষ?
খুব ভালো, খুব ভালো।
তাহলে এবার কি কাস্তে হাতে আবার ফিরে আসবে দমদম লোকসভা কেন্দ্রে?
দেখুন, দমদম লোকসভায় যে আমরা জিতবো বা কাস্তে হাতুড়ি ফিরবে, এটা তো সবাই বলছে। বিজেপি কার্যত তার নেতারাও যা বলে দিয়েছেন তার মানে তাই দাঁড়ায় যে বিজেপি লড়াইতে নেই। আর তৃণমূলের নেত্রী মুখ্যমন্ত্রী তিনিও তো গতকাল যা বললেন তত মানে তাই দাঁড়ালো, তার মানে তাই দাঁড়ালো না। হতাশা থেকে তিনি বললেন 4-5 6টা মিটিং করেছেন, করে লোকজন জোটেনি, পায়নি। উনি বুঝতে পারছেন যে তৃণমূল এখানে জেতার কোনো চান্স নেই, এখানে আমরা জিতবো। সেই হতাশা থেকে কালকে তো মুখ্যমন্ত্রী বারুইপুরের মিটিংয়ে যা বললেন তার সহজ মানে দাঁড়ায় যে তৃণমূল জিতবে না, বামপন্থীরা জিতবে। সবাই বুঝে গেছে, মুখ্যমন্ত্রীও বুঝে গেছেন।
আচ্ছা, আমরা শ্যামবাজারে পাঁচমাথা মোড়ে দেখলাম প্রথমে প্রধানমন্ত্রী মিছিল করলো, তারপরে মুখ্যমন্ত্রী মিছিল করলো।
একটু জল দেন।
এবারও কি সিপিএমও কি সেই পথে হাঁটবে?
না না না, কেন? সিপিএম কারুর পথ ফলো করে না। ওটা প্রধানমন্ত্রী যেটা করে করে ইঙ্গিত দেয় মমতা ব্যানার্জিকে যে তুমিও এটা করো। মমতা ব্যানার্জি যেটা করে করে ইঙ্গিত দেয় তোমরাও এটা করো। তৃণমূল থেকে বিজেপি আর বিজেপি থেকে তৃণমূল, সিপিএম এর মনোভাবের সঙ্গে তা মেলে না, কখনোই মেলে না। অর্জুন সিং তৃণমূল না বিজেপি? কখনো তৃণমূল, কখনো বিজেপি, আবার বিজেপি, আবার তৃণমূল, আবার তৃণমূল, আবার বিজেপি। ওটা তৃণমূলের সঙ্গে বিজেপির গড়নে মেলে, আমাদের সঙ্গে মেলে না। ফলে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে বিজেপি আর তৃণমূল করেছে বলে আমাদের যথেষ্ট পদযাত্রা হয়েছে। বিমান বসুর মতন লোক সেখানে উপস্থিত থেকেছেন প্রদীপ ভট্টাচার্যের সঙ্গে।
তাহলে ইন্ডিয়া জোট পশ্চিমবঙ্গে কতটা কার্যকরী হচ্ছে?
ইন্ডিয়া ব্লক মানেটা কি? জাতীয় রাজনৈতিক দল কংগ্রেস এবং সিপিআইএম সবাইকে ঐক্যবদ্ধ করেছে বিজেপির বিরুদ্ধে। পশ্চিমবাংলার মতন ক্ষেত্রে তৃণমূল কার্যত বিজেপিকে ডেকে নিয়ে এসছে, সাহায্য করেছে। তৃণমূল না থাকলে বিজেপি ছিল না। পশ্চিমবাংলায় বিজেপি আর তৃণমূল দুইয়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই। বাম এবং কংগ্রেস জাতীয় দুই রাজনৈতিক দল যে মনোভাবে চলছে, that is India bloc. Mamata Banerjee তার সঙ্গে নেই।
এতক্ষণ শুনে নিলেন কাস্তে হাতুড়ি ফের দমদম লোকসভা কেন্দ্রে তাদের পুরনো জায়গা ফিরে পাবে বলে আশাবাদী সিপিএম প্রার্থী। ক্যামেরায় সহেলির সাথে মঞ্জিমা, সময় 365, দমদম।